হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, আজকে আমি আপনাদের কাছে একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হলো রসগোল্লার রস ফেলে না দিয়ে কীভাবে কাজে লাগাবেন। তা তার জন্য দেখুন, এখানে আমি রসগোল্লার রস নিয়েছি, আর নিয়েছি এখানে আড়াইশো আটা, আর এদিকে সুজি। তো দশ টাকার সুজি নিয়ে যে প্যাকেটগুলো হয় সেই সুজিটা আমি নিয়ে এটা ভিজিয়ে মানে ধুয়ে রেখেছি। তা দেখুন, আমি আটায় রসগোল্লার রস দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর মানে যতটা লাগে, বেশি দেবেন না। আর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সুজিগুলো, আর তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। দিয়ে এগুলো আমি ভালো করে একসঙ্গে ফেটে নেব। দেখুন, তা আপনারা দেখতে থাকুন, এইভাবে রসগোল্লার রস অনেকে ফেলে দেয়, তা সেটা ফেলে না দিয়ে কীভাবে কাজে লাগাবেন, দিয়ে কত সুন্দর মালপোয়া তৈরি করা হয়, মালপোয়া বা পিঠে যেটা আপনারা বলতে পারেন। তা দেখুন, এটা আমি ভালো করে ফেটে নিয়ে নিচ্ছি, আর অল্প একটু রসগোল্লার রস মনে হচ্ছে লাগবে, সেজন্য আমি আবার আর একটা রসগোল্লা একটু আমি ভেঙে দিয়ে দেবো। কেন এটা দিলে মালপোয়ার কানাগুলো খুব সুন্দর হয়, মানে গোল গোল হয়, সেজন্য। দেখুন, এটা আমি ফাটতে থাকি, ভালো করে ফেটে নিতে হবে যেন দানা ভাব না থাকে, সেজন্য। আর একটু রসগোল্লার রস আমি দিয়ে দেবো, কেন খুব গাঢ় হয়ে গেছে, মানে খুব গাঢ় হবে না, খুব পাতলা হবে না, মিডিয়াম হবে, সেই হিসেবে ফাটতে হবে। তা আমি ফেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমার এটা রেডি হয়ে গেছে, আটাটা রেডি হয়ে গেছে। এরপরে আবার একটা কড়াইতে আমি দেখুন গ্যাসের কড়াই বসিয়ে দিয়েছি, এতে আমি পরিমাণ মতন তেল দিয়ে গরম করে নিয়েছি। নিয়ে দেখুন আমি এক এক করে মালপোয়াগুলো ভেজে নেব। দেখুন দেখুন আমি একটা দিয়ে দিচ্ছি ওতে কড়াইতে। দেখুন ক্যামেরায় দেখা যাচ্ছে কি জানি না, তা খুব সুন্দর ফুলে উঠেছে, দেওয়ার সঙ্গে সঙ্গে খুব সুন্দর ফুলে উঠেছে। তারপরে এদিকে আমি এটা উল্টে উল্টে নেবো, নিয়ে আমি এই পিঠটাও ভালো করে ভেজে নেবো। এইভাবে রসগোল্লার রস ফেলে না দিয়ে আপনারা কাজে লাগাতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো। এভাবে আমি আর একটা আপনাদের সামনে ভেজে দেখাচ্ছি, দেখতে থাকুন। আর ভালো লাগলে like, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি আবার আর একটা কড়াইতে দিয়ে দিলাম। দেখুন এটাও খুব সুন্দর ফুলে উঠেছে। তো আমি এপিট এপিট ওপিট করে ভালো করে ভেজে এটাও তুলে নেব।
দেখুন, এভাবে আমি বাকি মালপোয়াগুলো ভেজে নেবো। এটা মালপোয়া বা পিঠা আপনারা যেটাও বলতে পারেন, কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে আর খুব সফট হয়। তা আপনারা দেখতে থাকুন। তারপর এভাবে আমি এক এক করে সব মালপোয়াগুলো ভেজে নেবো, নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এদিকে দেখুন, আমার প্রায় অনেকটাই মালপোয়া ভাজা হয়ে গেছে। আমি আবারও একটা এভাবে ভেজে নিয়েছি। মালপোয়াগুলো খুব সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো ও খুব নরমও হয়েছে। তা আপনারা দেখুন। তা আমার দেখুন মালপোয়াগুলো রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে মালপোয়াগুলো, কত নরম সফটও হয়েছে। দেখুন একদম সফট। এতে সুজি সুজি ও রসগোল্লার রস অল্প একটু আটা দিয়ে এভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুব সুন্দর লাগবে। তা আপনারা দেখতে থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।